ঠিক জুমরত তো একেবারে ঠিক দুই যে এক্কান হানার দোয়ান দেহাইর। ইতারা কি রানের জানো না? উরুস্যে বিরিয়ানি, মানে উরুস বিরিয়ানির সাথে মেজবানি মাংস, মানে মেজবানি গোস্ত গো বেচে সরাসরি রান্না, ইতারা রান্না করি এবং যিনি উরুস বিরিয়ানি কিংবা মেজবানি মাংস কি রান্না করের, ইবা হনো প্রতিষ্ঠান পরিচালনা করে অন্য কেউ গরার জন্য ইবা উগ্গো বস্তি, যেবারে বাবুর্চি হয় আর কি আঁরা। এবং এই জাগা অইলদে চট্টগ্রামের রাউজান উপজেলার 1 নং হলদিয়া ইউনিয়ন উত্তর সর্তা, উত্তর সর্তা, বিশেষ করে যে জনপদটার মধ্যে বেশিরভাগ অসংখ্য ইল্লে মেজবানি হন, বিশেষ করে উরুসুর বিষয়বস্তুকে নিয়ে বেশি অসংখ্য ওলিয়া কেরাম এর মধ্যে উরুস শরীফ কি হয় অনুষ্ঠিত হয় এবং পুরাতন বাড়ি চায়ের দোয়ান এর মধ্যে এই প্রতিষ্ঠানের নাম। এর মধ্যে অনরা যেন দেখতে লাইগ্গুন, আঁরা এর মধ্যে 15-20 মিনিট আইরে যেন উপলব্ধি গইজ্জি, আহামরি মানুষজন ন থাকিলেও কিন্তু কি অর, বিক্রি অর, বিক্রি অর সিংহভাগ অইলদে, তারা কি সিংহভাগ বেচা অইলদে পার্সেল, মানে তারা তো আঁরা যেন দেখি মানুষ কি করে এই মধ্যে প্যাকেট ইয়া গরিরে বক্সের মাধ্যমে কি লই যার, পার্সেল লই যার। এই মধ্যে আঁরা একটু করে যদি দেখাই, এবং মালিক যিনি আছে, নজরুল, এক কথা আঁরা চিটাগাং ভাষা হইলে নজরুল বাবুর্চি কিংবা নজরুল বস্তি আর কি। নজরুল ভাই, একটু করে যদি আঁরা একটু দেখাই দেন, এই যে রান্নার বিষয় কিন্তু দেখাই একটু করে যদি, এই যে উনি কিন্তু একদম মেজবানি মাংস করে রান্না করছে, অনরা দেখতে লাইগ্গুন। এবার সরাসরি উনি রান্না করছে এবং আঁরা যে উরুস বিরিয়ানি কিন্তু দেখতে করে দেখাই। এই উরুস
উদ্যোগ,
এই যে উরুস বিরিয়ানি, এই যে উরুস বিরিয়ানি, মোটামুটি যদি খানার খুশবু যদি মোবাইলত দেওয়ান যাইতো, তইলে খানার রান্না কদ্দুর ভালা মন্দ ইয়ান কিন্তু অনরা বুঝিত পারতেন। ওই হইজি, উনি কিন্তু একজন কি বস্তি মানুষ। তো অনরা যারাতে এই উরুস বিরিয়ানি কিংবা মেজবানি খাইবাল্লাই ইচ্ছুক, এই প্রতিষ্ঠান মেজবানি না ও মেজবানি মাংস?
মাংস পার্সেল।
আচ্ছা, নজরুল ভাই, একটু করে হন তো, যদি তো আর কাস্টমার ন দেখি, বিষয়টা একটু করে হন, কতদিন ধরে করতে লাগবেন, একটু করে হন।
আঁর বাবুর্চির অনর 14 বছর পার অইয়ে এবং এই আঁই এক্কান উদ্যোগ লই, প্রত্যেক জাগাত যে উরুস বিরিয়ানি চলের, আঁই হই যে আঁই এক্কান উদ্যোগ লই।
আচ্ছা, আচ্ছা।
তার পরিপ্রেক্ষিতে প্রত্যেক শনিবারে শনিবারে 12টাত্তুন 4টা পর্যন্ত, মানে অল্পত্তুন শুরু গইজ্জি, এখন প্রতি শনিবার উগ্গো উগ্গো গরু জরাই, পার্সেল বিক্রি।
গরু জরাই না?
আজিও গরু জরাই। আজি সকালেও গরু জরাই।
না, অনেক গরু জরাই বললে অনেকে তো বিশ্বাস করতে, যেহেতু এটা একটি মানুষজন
না, মানুষ বলতে পার্সেল বেশি যায়।
অনেক তো বেশি পার্সেল।
বেশি পার্সেল যায়।
কিভাবে বেচেন? আরো একটু করে দেখাই, এই তো। মানে কেজি কত করে বেচতে একটু মাংস?
কেজি 1000 টিয়া।
1000 টিয়া গরু গোস্ত?
প্রতি কেজি 1000 টিয়া।
এইভাবে বেচতে একটু না? মনে হয় ওই আর ইয়া পাই মনে হয় মনে বাঁধিব।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। আজি কত কি রান্না করছেন?
আজি অনর 1 মণ রান্না করছি।
1 মণ রান্না করছেন। আচ্ছা, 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 আচ্ছা। এভাবে করতে একটু না? এটা খালা করতে একটু।
এবার জমির ভাই লাগে।
জমির ভাই, এই যে জমির ভাই ও এই ধর্মপুরের বাসিন্দা ফটিকছড়ি, যদি উনি রাউজান এসি, এই যে এইভাবে করে পরিমাণ করে দেওয়া।
1 কেজি 50 গ্রাম দেওয়া যায়।
1 কেজি 50 গ্রাম।
1 কেজি 50 গ্রাম।
তাহলে অনেকটা সিংহভাগ বেচা হইছে কি? পার্সেল?
পার্সেল।
আচ্ছা, আচ্ছা। আর যদি কি প্যাকেটিং করিল, উনি প্যাকেট করিল, তখন কি আর আগে তখন উরুস বিরিয়ানি কি দেখাবে?
হ্যাঁ, উরুস বিরিয়ানি। উরুস বিরিয়ানি এনে ইয়া কত করে বেচতে?
এক প্লেট 120 টাকা।
এক প্লেট 120 টাকা। আচ্ছা, আচ্ছা। আর একটু কথা বল। আর কি কি আছে আমাদের?
আর বিকেল 4টাত্তুন এই খাঁটি গরুর দুধর চা এবং পেঁয়াজু। পেঁয়াজু ইবে বিখ্যাত।
আচ্ছা, অনর।
হ্যাঁ।
প্রতিষ্ঠান পরিচালনা করতে কি হতো এই দোকানটা?
এই আজ ধরুন বিগত 2 বছর।
2 বছর ধরে? আচ্ছা, আচ্ছা। পাশাপাশি এই জিনিস, এই ব্যতিক্রমী জিনিস।
হ্যাঁ, আগে ন আছিল, চারিমিক্কে অর হিসেবে আঁইও মানে ক্ষুদ্র পরিসরে উদ্যোগ লই, এখন আল্লাহ দিলে।
এটা আর কি বিষয় আছে। হ্যাঁ। যেহেতু আঁরা অন্যান্য জায়গা থেকে প্রতিষ্ঠান বিজ্ঞাপন করি, এটা ইতারাতে বস্তি ভাড়া বিরা নম্বর।
হ্যাঁ।
বস্তির খরচ আছে।
খরচ আছে।
এই খরচ আর সিটিং ভাষায় কথা হয়, নিজে মাইক, নিজে ব্যাটারি।
ব্যাটারি।
তাহলে অনেক কিন্তু সাশ্রয়ী দামে বেচন পড়িব। হ্যাঁ। যেহেতু আঁরার কাস্টমার দেখা যায়, আঁরা একটু পরিচয় ঢুকিবার আগে আগে কাস্টমার ইলে আইব।
আইব, আইব।
তো অনেক মোটামুটি এক নম্বরে যদি হতাকে মিডিয়া দেখান পড়িব, অনেক খানা যদি ফোয়া দেব, হতা ফোয়া তাহলে খানা খানা খাই দিব। এক নম্বর হতা ফোয়া দেওয়া পড়িব, দুই নম্বরের মধ্যে আশা করছি মনে হয় এই এই একটু রিজনেবল প্রাইসে দিবেন, কম দামে দিবেন আর কি।
ও কাস্টমার এসে
মানে আবার কম দামে দিতে পারেন, অনেক তো করে দিলে না, অনেক তো আগে ঠিক রাখুন পড়িব।
<laughs> ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা। তাহলে আর গরু জবাই করছুন আজ এবং আজ এক মণ রান্না করছুন প্রতি শনিবারে?
এক মণ রান্না করছি। প্রতি শনিবারে।
যারা গ্রাহক আইবো, তার উদ্দেশ্যে একটু করে কইবেন।
ওনারা আইবেন প্রতি শনিবারে, এই আঁর মুখর হতা ন, হাইয়েরে ভালো লাগলে প্রত্যেক শনিবারে ওনারা ফোঁয়াইজ্জা যে লই বন্ধু বান্ধব লইয়েরে আইত পারিবেন এবং পার্সেল নিত পারিবেন।
এবং আঁই একটা হতা হই যদি, ও, খুশবু কিন্তু এনে বুবু করে, কিন্তু খুশবু বেড়ে উঠতে পারে তেলি, তো যারা একটু মেজবানি গোস্তর ফল কিংবা বিরিয়ানির ফল, তারা আরো শহর আসতো আর কি। যাই হোক, প্লেট হচ্ছে 120। কম দিয়ে হচ্ছে কেজি?
কেজি পার্সেল 1000 টাকা।
বেক্কুন তো 1000 টাকা লইতে, কিন্তু এক
পা এক পা না, আধা কেজি, সর্বনিম্ন আধা কেজি।
আর এক পা
হ্যাঁ, এক পার কোনো সিস্টেম ন রাখি, আধা কেজি লন দিয়ে।
বিভিন্ন কাস্টমার কি বেশিরভাগ কি বিদেশ আলারা বউ কলো না?
হ্যাঁ, আর এটা বেশিরভাগ এই প্রবাসী তো, তারা এনে ঘরে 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 পার্সেল লই যায়।
আচ্ছা, আচ্ছা। তাহলে বিশেষ করে আর একটা জিনিস ক্লিয়ার করে, এটা হচ্ছে আমার মেজবানি মাংস বিক্রি হচ্ছে, মেজবানি মাংস, উরুস বিরিয়ানি এবং এই আমার আসর পর সময় হ্যাঁ, আসর পর সময় গরুর দুধ চা এবং পেঁয়াজু।
4টাত্তুন।
পেঁয়াজু বিক্রি হয়। হ্যাঁ। এবং খানার মান খুবই ভালো দেখি। আঁরা দিন খুশবুর মাধ্যমে দেখি, আর এনে খানা খাই, আর একটা ভাই আছে, একটু কথা বল, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
কি খাইয়্যন ইতারাত্তুন?
আঁই বিরিয়ানি হাইবার আইস্যি দে।
হত্তুন আইস্যন?
হলদিয়াত্তুন।
হলো, একই ইউনিয়নের মানুষ আর কি। আচ্ছা, আচ্ছা। কেন এনে হইলে লাগে?
বহুত মজা লাগে, ফার্স্ট টাইম হাই আজ, বহুত ভালো লাগে।
মানে মোটামুটি দাম হিসেবে গুণগত মান ঠিক আছে তো?
ঠিক আছে, বরাবর।
ঠিক আছে, ধন্যবাদ। আর এখন বাড়ি বাড়ি শিখে নেও দিয়ে ভাই, কোনো হইবেলা টইবেলা লাই, ওনারা যারা খাইবার লাই, যারা খানা ফলা মানুষ, বিশেষ করে এই তেলর খানা লাই যারা একটু বেশি ফল, মেজবানি গোস্ত কিংবা বিরিয়ানি, ওনারা আইবেন। এই মধ্যে এই যে প্যাকেটিং করার, আর যদি একটু করে দেখাই, প্যাকেটিং করার, এই যে অলরেডি। ইবা নজরুল ভাই কি ইবা 1 কেজি না? ইবা লইয়ে হনে?
ও, আঁরার প্রবাসী জমির ভাই, জমির ভাই, জমির ভাই, কেন আছন? কেন আছন ভাই?
আসসালামু আলাইকুম। ধন্যবাদ সাংবাদিক এবং যারা অনলাইনে অফলাইনে চাইবেন, বেক্কুনে জানন, ইয়ান অইয়ে যে রাউজান দরগা বাজারর উত্তর পাশে ফুলতলে। আচ্ছা, আচ্ছা। নজরুলর দোয়ান বিখ্যাত। আঁই আজিয়া ফার্স্ট টাইম লই যাইর, কিন্তু বেক্কুনে হাইয়েরে সুনাম গরের, মেজবানি মাংস পাওয়া যায় প্রতি শনিবারে, বিরিয়ানি পাওয়া যায়। কেজি মাংস অইয়ে দে কেজি 120 টিয়া, বিরিয়ানি অইয়ে দে 120 টিয়া, মাংস অইয়ে দে 1 কেজি 1000 টিয়া। আচ্ছা, আচ্ছা। তারপরে অইয়ে দে বিকেলে 4টাত্তুন অইয়ে দে খাঁটি গরুর দুধর চা পাওয়া যায়, পেঁয়াজও পাওয়া যায়।
আচ্ছা, যেহেতু আঁরা যে জিনিস গরি, আঁরা সত্যতা নিশ্চিত গরি গরি। হ্যাঁ। এনে যারা মানুষ আঁরার ভিডিও চাইরা, তারা কতটুকু সন্তুষ্ট অইবো না?
হ্যাঁ, না, ইনশাআল্লাহ সন্তুষ্ট অইবো। পেঁয়াজ টেঁয়াজ হাইয়েরে আঁই নজরুলর হতা ন, বিভিন্ন জনত্তুন ফুনিয়েরে আঁইও আইস্যি, বিভিন্ন জনত পেঁয়াজও আঁই খাই, চা আঁই খাই, ভালো। এই মেজবানি মাংস আজিয়া ফার্স্ট টাইম লই যার। তো যারা ফুইন্যে খুশবু ভালা লাগে, যারা বিভিন্ন জনত্তুন ফুইন্যে হালি টালি বছর গইজ্জে, ভালো হইয়ে দে আঁই আইস্যি। ঠিক আছে। এদ্দুর এই দিয়েন, বেক্কুন ধন্যবাদ, ভালো থাকিবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আঁরাত্তে কোনো আবার 1 কেজি গরু গোস্ত হনো সম্ভব না, আঁর ওজন অইলদে প্রায় 86 কেজি। ন খাইজ্জে দুই তো বারার ফিছদি যিবা আছে, ইবা মেজবান ফালা মানুষ, আঁরা এনে বিরিয়ানি খাইয়ুম। গরু গোস্ত খাইতে নাকি গতকালি বাড়িত মেজবান আছে, ন খাই।
এটা কিন্তু আইলো বেক্কুনে ওই মানে অনলাইনত ফটো তুলিবার লাই ইচ্ছে ন, বহুত জনে বহুত কিছুর কারণে, কিন্তু আসলে বিভিন্ন জনে লই যার।
না, আর দেখি তো পারছি।
আর গরু জরাত যিয়ান বাস্তব, হ্যাঁ, গরু জরাই যিয়ান আঁই জানি, যিয়ান জানি সত্য হতা হইর, আঁর তো অনার অ্যাডভার্টাইজ গরিবার লাই ন, আঁইও মাইনষর নাম ফুনিয়ারে নিতাম আইস্যি দি।
না, ঠিক আছে।
এইয়ান বেক্কুনে তবুও সহযোগিতা গরিবা, যে হনে কিয়া ব্যবসা গইল্লে, ভালো কিছু হাজ গইল্লে। হ্যাঁ। আঁরা সাধারণ মানুষর হাছে অনুরোধ গইজ্জুম যে আঁই জমির ফটিকছড়ির পক্ষত্তুন বেক্কুনে সহযোগিতা গরিবেন। যে হনে কিয়া যে হনে ব্যবসা গরক, যে হনে ভালা হাজ গরক। আঁরও বিভিন্ন জনে ফোন গইজ্জে, বেক্কুনরে হই আইস্যি, এডে কে কে আঁই নাম ন হইর।
হাইন না, তারা খানা কইলে?
আজ আইস্যি যায়, হই যাইস্যি যায়।
কি লইবেন?
বিরিয়ানি লইম দে।
বিরিয়ানি লইবেন আইস্যুন, কত আইস্যুন? বাড়ি হড়ে?
তোতাগাজীর ভাই।
রোজ না?
জি, জি।
ওকে, ওকে, ওকে। এমনি বাদ আছে। কেন আছেন বাদ্দা?
আসসালামু আলাইকুম, আছি, ভালো আছি।
এই যে নজরুল বস্তি সুন্দর একটা দোকান খুললি, অলরেডি আধা আধা শেষ করে দিন। এনে খুললে খানা মান টান খুললে?
খানা মোটামুটি ভালো, ও একজন বাবুর্চি।
আচ্ছা, আচ্ছা।
ও খানা মেজবানি ফাগায় সব সময় এই গ্রামত খানা মেজবানি ফাগায়। ফাগানোর পরদি পাশাপাশি ও একখান দোকান খুললে, চার দোকান, তো ওর চাও ভালো, চাও ভালো, মোটামুটি পেঁয়াজও ভালো। ওর প্রচুর কাস্টমার হয় বিকেলবেলা, কাস্টমার, অনেক কাস্টমার হয়।
ধন্যবাদ। ধন্যবাদ, ধন্যবাদ। আজান অর, আঁরা শেষ গরি। তবে যারাত্তে খাইতে মনে হয়, ফোন দিয়ে বেড়াই দেখাই। ফটিকছড়ি আজাদি বাজারত্তুন যারা আইবেন, আজাদি বাজারত্তুন যারা আইবেন, আঁই লোকেশন দেখাই। একটু তুমি আজাদি বাজারত্তুন আইবেন, আজাদি বাজারে উত্তর সত্তা সামনে, এই দরগা বাজার সামনে।
এবং এই যে পজিশন, এই যে দোয়ান, এই মধ্যে। এবং আঁরার ফোন নম্বর দি দি, অনারা ফোনে যোগাযোগ গরি আশা করি আইতে পারিবেন। এবং এই যে অনেকে পার্সেল লই যার, তারা পার্সেল লইবার আইছে। ফোন করেন না মানুষ? বিদেশালা?
হ্যাঁ।
আঁরা তো বেগ্গুন বিদেশালা, ঠিক আছে। ঠিক আছে, যারাত্তে প্রয়োজন অইবো।
হ্যাঁ, মোবারক, মোবারক।
আর এক্কান হই যে নজরুল হই অত সংক্ষেপে হই ন ফারের, যদি রান্নাত বা বিরিয়ানিত হনো ধরনর ভুল ত্রুটি থাকে বা স্বাদ কম অয়, ইক্কে হয়, ইয়ান সংশোধন গরিবার লাই নজরুল 100 বার রাজি। তইলে দর্শক অকলে জানাইবেন, লবণ বেশি অইয়ে, মরিচ কম অইয়ে, বিরিয়ানির স্বাদ কম অইয়ে, ইয়ান চেষ্টা গইজ্জুম, আঁরা নজরুলে হই, ইয়ান নজরুলে হই ন ফারের, ভালো গরিবার লাই, উন্নত মানের গরিবার লাই। বেক্কুন সহযোগিতা গরিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ। জমির ভাই খুব গুরুত্বপূর্ণ হতা হইয়ে। এবার আঁরার লাই দুই প্লেট বাঁধো, আঁরা যে আয়েরে দেখাইরে ন খাই যাইম গিলে ন, আঁরা খাই যাইম। ঠিক আছে, আঁরার লাই আবার আচ্ছা, আঁরা টিয়া দি খাইম যাবার, তুই এটা আবার মক্তা খাইর বিলে কইব। আঁরা আবার মক্তা খাইতাম ন, ইবার কাম গরি গরি বেলাইছে আঁরা টিয়া দি। আবার ইবার কেন আঁরা মক্তা খাইতাম না, আঁরা টিয়া দি খাইম যাইম। এনে একটু পরিষ্কার পরিচ্ছন্ন একটু দেখাই। এই যে জিনিসটা না তো ভালা লাগে। এই পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যায়, এই প্রথমে আইরে প্রথম দর্শনের মধ্যে এই জিনিসটা ভালা লাগে, ফ্রেশ দেখা যায়, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন প্রতিষ্ঠান। এই যে বিষয়, ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন। খানা ফালা যারা আছেন, তারা এটা চলে আসতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।